সবাইকে স্বাগতম। আমরা Quotex ব্রোকারে ট্রেড করছি, সাপোর্ট ও রেজিস্ট্যান্স খুঁজে রিভার্সালের ট্রেড ওপেন করছি। এক্সপিরেশন 5 মিনিট, ট্রেডে $50 ইনভেস্ট করছি, এই পরিমাণ বাড়াবো না। আর ওয়ার্কিং টাইম ফ্রেম হচ্ছে M1। চলুন দেখি আমাদের চার্টে কি হচ্ছে। মনে হচ্ছে ছবিটা একটু বড় করে নেওয়া দরকার। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলারে আমরা বাই ঊর্ধ্বমুখী ট্রেড ওপেন করব। এটি সাপোর্ট ও রেজিস্ট্যান্সের জোন। দেখা যাচ্ছে আগে এই জোনে দাম ঘুরে গিয়েছিল এবং আমি এখন আশা করছি দাম আবার উপরের দিকে ঘুরে যাবে। চলুন সামনে এগোই। আবার মিনিট টাইম ফ্রেমে ফিরে আসি। আমরাও আমাদের জোন থেকে বাই ট্রেড ওপেন করব। এই ক্ষেত্রে এটি support. British pound Swiss franc, এখানেও আমরা বাই ঊর্ধ্বমুখী ট্রেড ওপেন করছি। এই জোনটাও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে এই জোন আগে রেজিস্ট্যান্স ছিল, পরে সেটা সাপোর্টে পরিণত হয়েছে। ইউরো ব্রিটিশ পাউন্ড, এখানে সেল নিম্নমুখী ট্রেড। দেখুন সব ব্রিটিশ পাউন্ডের পেয়ার চলছে, সব ব্রিটিশ পাউন্ড সংযুক্ত অ্যাক্টিভ, তাই অবাক হওয়ার কিছু নেই যে এদের দামের মুভমেন্ট প্রায় একই রকম বা উল্টোভাবে চলছে। তো ইউরোইজেন, আসলে আমি এখানে সেল নিম্নমুখী ট্রেড দিতাম। রেজিস্ট্যান্স জোনটা আমি যেভাবে এঁকেছি তার চেয়ে একটু বড়, অন্তত আমার কাছে তাই মনে হচ্ছে। আর হ্যাঁ, এই জোনে দামের একটা রিয়াকশন দেখা যাচ্ছে। দেখি এর থেকে কি হয়। কানাডিয়ান ডলার ইজেনেও সেল নিম্নমুখী ট্রেড ওপেন হচ্ছে। ডলার কানাডিয়ান ডলারে আমরা বাই ঊর্ধ্বমুখী ট্রেড ওপেন করব। কেন জানি অনেকগুলো ট্রেড হয়ে যাচ্ছে, কিন্তু এখানে আসলে মার্কেট আমাদের যে পরিস্থিতি দেখাচ্ছে আমরা সেই অনুযায়ী সিদ্ধান্ত নিচ্ছি ঢোকা উচিত কিনা। সবগুলো ট্রেড এই মুহূর্তে ওপেন করা হয়েছে। চলুন দেখি অস্ট্রেলিয়ান ডলার ডলারে সেল নিম্নমুখী ট্রেড। এখানে আমাদের লোকাল সর্বোচ্চটা আছে। ডলার সুইস ফ্রাঙ্ক এখনও পরিষ্কার না। হ্যাঁ, সেলে নিম্নমুখী ট্রেড।
এখানে আমাদের একটা সাইডওয়ে মার্কেট দেখা যাচ্ছে, এইটা আমাদের সাইডওয়ের উপরের সীমা। এছাড়াও এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে দাম এই দুটি গুরুত্বপূর্ণ জোনের মধ্যে অবিরামভাবে চলাফেরা করেছে, যা আমাদের এই নির্দিষ্ট জোনের শক্তিশালী এবং ধারাবাহিক উপস্থিতির কথাই অত্যন্ত জোরালোভাবে বলে। জোনটা যেটা শক্তিশালী, আর ঠিক এই জোন থেকেই আমরা ট্রেড ওপেন করেছি। তাহলে 9টা ট্রেড ওপেন করা হয়েছে। চলুন আমাদের অ্যাক্টিভগুলো দ্রুত একবার দেখে নেই। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার এখন লসে আছে। এখন পর্যন্ত দামটা ইম্পালসিভভাবে ব্রেক করেছে। ব্রিটিশ পাউন্ড ইয়েন এখনও লাভে আছে। ব্রিটিশ পাউন্ড আর লাভে নেই, এখন লসে চলে গেছে। হ্যাঁ, ব্রিটিশ কারেন্সিগুলোর সাথে সমস্যা হতে পারে অবশ্যই। দেখা যাক। ইউরোইজেন এখনও লসে আছে। কানাডিয়ান ডলার ইজেন এটাও লসে আছে, তবে আপাতত চলুন বলি একটা ট্রেড লসে, আরেকটা লাভে এই মুহূর্তে। দেখা যাক বাস্তবে কি হয়, সেটা তখনই বোঝা যাবে। এই ধরনের ট্রেডিং কোথায় নিয়ে যায়। ট্রেডটা বন্ধ হওয়া শুরু করছে। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার লসে বন্ধ হচ্ছে এবং এখানে ব্রিটিশ কারেন্সিতে দাম একটু ঘুরতে শুরু করেছে। জানি না এটা আমাদের কতটা সাহায্য করবে। British pound yen 10 second. ইউরোইজেন খারাপ অবস্থা। কানাডিয়ান ডলার ইজেন বোঝা যাচ্ছে না। ঠিক আছে, দেখি। ব্রিটিশ পাউন্ড ইয়েন লাভে বন্ধ হচ্ছে। ব্রিটিশ পাউন্ড আর সুইস ফ্রাঁ শেষ কয়েক সেকেন্ডে লসে আছে। এটা আবার কি সমস্যা? 2 সেকেন্ড, সম্ভবত ফেরত আসবে। হ্যাঁ, দুঃখজনকভাবে ফেরত আসছে। ইউরোইজেন প্রত্যাশা পূরণ করতে পারেনি। কানাডিয়ান ডলার ইজেন সম্ভবত লাভে যাবে। দেখা যাচ্ছে আমার জন্য এটা খুব ভালো ট্রেডিং সেশন হয়নি। অনেকগুলো ট্রেড খোলা হয়েছিল, তার অর্ধেকই এখন লসে বন্ধ হবে। এবং আমি এখনও পুরোপুরি বুঝতে পারছি না আমার লাভ কি যথেষ্ট হবে কিনা সব ক্ষতি পুষিয়ে নিতে। কিছু ট্রেড বেশ ভালোই কাজ করেছে, কিছু আবার করেনি। আসলে কিছু মানে সম্ভবত শুধু ডলার সুইস ফ্রাক, শুধু সেটাই। বাকি ট্রেডগুলো মানে একটু দুর্বল ছিল, অন্যরকম প্রাইস মুভমেন্ট আশা করেছিলাম। আর ব্রিটিশ পাউন্ডের কোনো একটা ট্রেড শেষ মুহূর্তে লসে বন্ধ হয়েছে, যেটা খুবই দুঃখজনক। সম্ভবত এই ট্রেডটা ক্ষতি পুষিয়ে নিতে যথেষ্ট হবে না।
ব্যালান্সে লাভ পেতে হলে দরকার এই দুইটা ট্রেড যেন লাভে বন্ধ হয়, শুধু এই অবস্থাতেই আমার লাভ হবে। অন্যথায় প্রায় $40 মতো একটি বড় পরিমাণে ক্ষতি হবে। বোঝা যাচ্ছে না, না আবার লসে গেল, খুবই দুঃখজনক, সত্যিই কষ্টের। হ্যাঁ, কিন্তু এখানে লাভে বন্ধ হচ্ছে, ব্যালেন্সে প্রায় $40, তবে একটু কম, প্রায় $35 মতো কম। এমন একটা ট্রেডিং সেশন হলো, আপাতত ক্ষতি হয়েছে, সাধারণ ট্রেড ছিল, যেটা দুঃখজনক। তবে পরের বার চেষ্টা করব, সব ক্ষতি পুষিয়ে লাভে যেতে চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সব লিঙ্ক ডিসক্রিপশনে বা প্রথম কমেন্টে পেয়ে যাবেন। সবাইকে শুভ ট্রেডিং, সবাই ভালো থাকুন।